আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টি ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তো একটা খুব কমন একটা কোয়েশ্চেন যে ভাই কৃষিতে আসলে কয়টা দাগাইলে চান্স পাবো এবং কতটা দাগাইলে আসলে সেফ জোনে থাকা যাবে এবং কতটা দাগানো উচিত সেফ জোনে থাকার কারণে কিংবা ভালো করার জন্য, এক্স্যাক্টলি আসলে কয়টা দাগানো উচিত পরীক্ষার হলে, এ ধরনের কোয়েশ্চেন আনসার দিব এবং কিভাবে দাগাইলে তুমি আসলে একটা ভালো মার্কস পাইতে পারো। That means sixty five আমি লিখে রাখছি। তো একটা রাউন্ড ফিগার ধরে নাও যে কিভাবে দাগাইলে তুমি সিক্সটি ফাইভ প্লাস পেতে পারো কোন একটা ক্রাইটেরিয়া ফলো করলে পরীক্ষার হলে। দেখো আমি তোমাদের একটা জিনিস বলি যে যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস থাকার পরেও, যথেষ্ট পরিমাণ কি বলা যায় তোমার কি বল হার্ড ওয়ার্কিং থাকার পরেও তুমি দেখা যায় যে পরীক্ষার হলে কয়েকটা ভুলের কারণে কিংবা তুমি স্ট্র্যাটেজি ফলো না করার কারণে কিংবা তুমি একটা ভুল পথে আগানোর কারণে দেখা গেল যে পরীক্ষার হলে তুমি তোমার সর্বোচ্চটা দিতে পারলা না। সো that's why তোমার ভিডিওটা দেখা উচিত যে কিভাবে পরীক্ষার হলে তুমি কোশ্চেন পেপারের সাথে ডিল করবা, মার্কসের সাথে ডিল করবা। So let's start. খেয়াল করো আমি একটু সাইডে লিখে রাখছি, বাইশ তেইশে হচ্ছে কাট কাট অফ মার্ক ছিল গুচ্ছতে, কৃষি গুচ্ছতে একান্ন দশমিক টু ফাইভ। তারপর হচ্ছে এটা হচ্ছে একুশ বাইশে ছিল হচ্ছে sixty six point two five. That means আমি দুই সালেরটা দেখাইছি, তার মানে হচ্ছে দেখো sixty six point two five যখন পাইছে অর্থাৎ একুশ বাইশে, তখন কিন্তু কোশ্চেন অনেক ইজি হয়েছিল, তাই না? সবাই দেখা গেছে যে পঞ্চাশ পাচ্ছে, তো এই জন্য মার্কসটা একটু বেশি। এরপরে বছর অর্থাৎ গত বছর কোশ্চেনটা একটু হার্ড হয়েছে, that means তোমার মার্কসটা একটু কম আসছে। তার মানে কি বুঝলাম যে কোশ্চেন পেপারের উপরে ডিপেন্ড করে আসলে তুমি কয়টা দাগাবা আর কয়টা দাগাবা না। হুম, তো এটা আগে থেকে থিঙ্ক করা যাবে না যে আমি পরীক্ষা হলে যে সত্তরটা দাগাবো কিংবা আশিটা দাগাবো, এটা তোমার জন্য একটা হার্মফুল হয়ে যাবে। সো আমি তোমাদেরকে বলবো যে কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করবে, যে যদি দেখো যে কোশ্চেনটা অনেক হার্ড হয়েছে, that means তোমার মাথায় থাকবে যে আমাকে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমাকে ফিফটি ফাইভ প্লাস পাইতে হবে যদি চান্স পাওয়া লাগে। আর যদি তোমার এমনি চিন্তা থাকে যে আচ্ছা ইজি হয়েছে, তাহলে ইজি হলে তোমাকে ডেফিনেটলি সত্তরের মতো পাওয়া লাগতে পারে। তো আমি একটা রাউন্ড ফিগার তোমাদেরকে বলে দিচ্ছি ভাইয়া কয়টা দাগাইলে আসলে সেফ জোনে থাকা যাবে, that means sixty five plus, sixty five plus, এটাই অ্যানালাইসিস করে বলা যায় সিক্সটি ফাইভ প্লাস। তো এখন কথা হচ্ছে যে ভাই পরীক্ষা হলে কিভাবে সিক্সটি ফাইভ দাগায় দিয়ে আসা যায়, আসলে কি ক্রাইটেরিয়া ফলো করলে, আপনি শুরুতে যেটা বললেন যে কোন আসলে স্ট্র্যাটেজি ফলো করা উচিত পরীক্ষার হলে। দেখো আমি অলওয়েজ যেটা বলি যে ফোর ফোর স্টেপ রাউন্ড এমসিকিউ তে ভালো করার জন্য প্রথমে হচ্ছে কি করবা জানো, প্রথম কাজ হচ্ছে দুই মিনিট ধরে তুমি কোশ্চেন পেপারটা দেখবা। এটা অনেকেই করে না যে সময় নষ্ট হয়ে যাবে দুই মিনিট, না এটা বোকামি হবে। তুমি যদি হুদাই না দেখে কোশ্চেন পেপার তুমি সলভ করা শুরু করে দাও, তুমি এইখানে হোঁচট খাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ তুমি জানোই না যে আসলে কোশ্চেন কি কোন ভাবে আসছে, কোন ধাঁচে আসতেছে। এই জন্য তোমার আগে জেনে রাখা উচিত যে তোমার দুই মিনিটে যে আসলে কোশ্চেনটা কেমন হয়েছে, হার্ড হয়েছে, কঠিন হয়েছে, আমি কোন জায়গা থেকে শুরু করব।
সহজ জায়গা থেকে শুরু করবা। মনে করো যে তোমার স্ট্রং পয়েন্ট হচ্ছে ফিজিক্স, তো তুমি যা চিন্তা করো যে আমি ফিজিক্স দিয়ে শুরু করবো, পরীক্ষা হলে দেখা গেল যে ওইবারই হচ্ছে ফিজিক্স সবচেয়ে কঠিন আসছে, তো তুমি যদি ফিজিক্স দিয়ে শুরু করো জেদ ধরে, তাহলে তুমি মারা খাবা, চান্স হবে না। তো এই জন্য সবচেয়ে ইজি জায়গা থেকে তোমাকে শুরু করতে হবে। হুম আচ্ছা, একটা জিনিস আমি তোমাদেরকে বলে রাখি, এই যে সময়টা এখন পরীক্ষার আগ মুহূর্তে যেই কয়েকটা দিন বাকি আছে, এই সময়টাতে যদি কেউ চাও যে ভাই আমি অল্প কয়েকটা দিনের মধ্যে আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই সাবজেক্টগুলা একটা ভালো রিভাইজ দিতে চাই, সবগুলা প্রবলেম যেগুলো আসলে পরীক্ষায় আসে, যে প্রবলেমগুলো আসলে আমি পরীক্ষা হলে যা পাবো সেগুলো আমি শর্টকাট গুলা জানতে চাই, কিভাবে সলভ করতে হয় হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে সেগুলো জানতে চাই অল্প সময়ের ভিতরে, যাতে করে আমার ফুল যে শর্ট সিলেবাস সেটা যাতে শেষ হয়ে যায়। এই মুহূর্তে কি করতে পারি তোমাদের জন্য আমি বলি যে এই যে কৃষি গুচ্ছ মেন্টরশিপ ক্লাস যেটা অলরেডি রানিং, অনেক মানুষ ভর্তি হয়ে আছে এখানে, মাত্র তিনশো টাকার কোর্স। তিনশো টাকার কোর্স হচ্ছে কি হয় এখানে, তিনশো টাকার কোর্স দিয়ে তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর মাত্র কয়টা ক্লাস পাবা, বিশটা ক্লাস, বিশ ক্লাস ক্লাস বিশটা ক্লাসের মাধ্যমে বা একুশটা ক্লাসের মাধ্যমে তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই তিন সাবজেক্ট ভালো মতো রিভাইজ করে ফেলতে পারবা উইথিন ফোর ডেজ, চার দিনের ভিতরে তুমি রিভাইজ করে ফেলতে পারবা। তুমি ডিসাইড করো যে তোমার এই কোর্সটা তোমার লাগবে কিনা, তোমার তোমার কন্ডিশন বুঝে তোমার ব্যাপার আর কি। তো পরে যেটা সেটা হলো দেখো, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, যে দুই মিনিটে হচ্ছে তুমি একটা রাউন্ড দিবা যে আমার কোয়েশ্চেন হার্ড হয়েছে নাকি আমার কোয়েশ্চেন ইজি হয়েছে। ওকে, তুমি ফাইন্ড করলা যে আমার কোয়েশ্চেন কিরকম হয়েছে এবং এটাও ঠিক করে ফেললা যে আমি কোন জায়গা থেকে শুরু করবো, সবচেয়ে ইজি পার্ট থেকে শুরু করবা। কি করবা সেকেন্ড রাউন্ডে? হেডশট। হেডশট মানে তো বুঝতে পারতেছো তোমরা যারা ফ্রি ফায়ার খেলছো, হেডশট মানে হচ্ছে দেখা মাত্র আনসার, যেগুলা কখনোই ভুল যাবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর, যেগুলা ষাট হাজার যারা ভর্তি পরীক্ষার্থী যারা অ্যাপ্লাই করছে তার বেশিরভাগ মানুষজন পারবে। তো এই জন্য প্রথম রাউন্ডে হচ্ছে তুমি first to last, first to last তুমি সেগুলোই সলভ করবা যেগুলো একদম হেডশট, দেখা মাত্র আনসার করে ফেলা যায়। তারপর যেটা সেটা হলো ইজি ক্যালকুলেশন, থার্ড স্টেপ যেটা ইজি ক্যালকুলেশন, অর্থাৎ যেগুলা জাস্ট একটা ইকুয়েশন বা জাস্ট একবার বসাইলে বা একবার ক্যালকুলেশন করলে আমার মিলে যাবে, এই ধরনের প্রবলেমগুলো তুমি থার্ড রাউন্ডে এসে সলভ করবা। তাহলে এই যে তুমি থার্ড রাউন্ডের আগার আসার আগে হেডশট যেটা এখানে ভালো মতো পারলে তুমি তিরিশ প্লাস পাওয়ার মতো কিন্তু মার্কস পেয়ে যাবা। এবং যারা ইজি ক্যালকুলেশনের পার্ট টুকু থার্ড রাউন্ডে এসে করবে তাদের মোটামুটি ষাট প্লাস কিন্তু এখানে মার্ক উঠে যায়। এবং খেয়াল করো ইজি ক্যালকুলেশন অর্থাৎ থার্ড রাউন্ডে আসার পরে অনেকেই কিন্তু ফোর্থ রাউন্ডে যাইতে পারে না, যাওয়ার দরকার নাই, তোমার অবস্থা বুঝে ব্যবস্থা। যারা থার্ড রাউন্ড পর্যন্ত আসতে পারবে তারা কিন্তু শিওর চান্স পেয়ে যাচ্ছে, ষাট প্লাস কিন্তু একটা ভালো মার্কস চান্স পাওয়ার জন্য অন্তত ওয়েটিং থেকে থাকবে বলা যায়। তারপর হচ্ছে যে দেখো হার্ড, যেটা হচ্ছে ফোর্থ স্টেপ। ফোর্থ স্টেপ হচ্ছে সেই প্রবলেমগুলো যেগুলো তুমি করতে দুই তিন মিনিট চার মিনিট লাগে, ওইগুলো করবা, that's it. আচ্ছা, এই ক্লাসে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ থাকবে, হট টপিকের উপরে যে প্রবলেমগুলো আসতে পারে সেগুলো থাকে, তারপর S S T H F shortcut short phrase, তারপর hand calculation, fast calculation, timing, এই কয়েকটা জিনিসের কম্বিনেশন কিন্তু সলভ করে দেওয়া হয়, যাতে করে তুমি পরীক্ষার আগে মাত্র চার পাঁচ দিনে তুমি সুন্দর একটা রিভিশন দিতে পারো এবং পরীক্ষার হলে তোমার একটা সর্বোচ্চ আউটকাম বের করে ফেলতে পারো। সবার জন্য শুভকামনা থাকলো। এটা ভর্তির জন্য আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, যারা ভর্তি হতে চাও এখান থেকে দেখে ভর্তি হয়ে যেতে পারো। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।